শুভ সকাল, কি অবস্থা সবার? আবার অনেকদিন পর Motovlog নিয়ে হাজির হলাম, এই সেট আপ। তো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের মানে ভিডিও করতেছি যে লাস্ট ইয়ার একটা ভিডিও দিছিলাম, সেটা হলো যে আমার যে রাস্তাটা, আমি যে দৈনন্দিন যে রাস্তায় চলাফেরা করি সেটা আসলে খুবই বাজে ছিল বা একদম চলাচলের অযোগ্য ছিল। যাক আলহামদুলিল্লাহ সেই রোডটা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এখন পুরা পানির মতো ক্লিয়ার। তো আজকে ওই রোডটা একটু দেখাবো যে আসলে কতদিন লাগলো, কিভাবে কি কাজ করলো, মানে দ্রুততা, কত দ্রুততার সাথে কাজটা করছে বা কতদিন লাগছে তা একটু দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। তো বিসমিল্লাহ করে শুরু করি, স্টার্ট দিয়ে নেই। শব্দ হইতেছে আলহামদুলিল্লাহ। আমার বাইকের শব্দটা আসলে মারাত্মক লেভেলের জোস লাগে বাইকের শব্দটা। তো যাই একটু বিসমিল্লাহ করে রওনা দিই। এখন বাজে ভোর প্রায় 6টা। আজ সকালে একটা খেলা আছে, তো ভাবলাম এই নিরিবিলি টাইমে মানুষ এই নিরিবিলি টাইমে ভাবলাম যে রাস্তাটা এই যে দেখুন, এইটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আমি আসলে যেতেছি এখন সাতারকুলা রোডের দিকে, এটা যেহেতু পূর্বাচলের রোড, তো পুরা রোডটা এসব কমপ্লিট হয়ে গেছে। তো বাম দিক দিয়ে এখন যাবো আর কি। রোডের মাঝখান দিকেও কিছু ল্যাকিং আছে, আসলে সব কিছু এত কিছু দেখে লাভ নেই, বাট রোডটা আসলে এখন আলহামদুলিল্লাহ খুবই ভালো করছে। মানুষের যাতায়াতের জন্য এতটা সুযোগ সুবিধা হয়েছে এই রোডটা আসলে অমায়িক, মানে খুব মাত্র 5-7 মিনিটের মধ্যে আসলে মানে খুব সহজেই অন্য রাস্তায় ওঠা যায়। তো দীর্ঘদিন অপেক্ষা করার পর আলহামদুলিল্লাহ এই রোডটা আসলে পুরোপুরি কমপ্লিট হয়েছে। যার ফলে আসলে যখন মানে সরকার চেঞ্জ হয় আমরা তো ভাবছিলাম যে আসলে কাজ হয় কি হবে না। তো যাই হোক আলহামদুলিল্লাহ সরকার চেঞ্জ হওয়ার পরও আসলে এত দ্রুততার সাথে যে কাজ হইব আসলে বুঝি না। ভিডিওটা আসলে বেশি বড় করব না, খুব মানে ছোট করব। যে রাখলে রোডটা, এই দেখুন রোডটা আসলে কতটা স্মুথ হয়ে গেছে এটা, আর কতটা বড় করছে এই রোডটা। মানে যে কোনো একটা এলাকার আসলে রোড ঘাট যদি উন্নত না হয় বা পাকা না থাকে সেক্ষেত্রে আসলে অনেক সমস্যা হয়। তো রোডটা আসলে বেশি বড় না, আমাদের পূর্বাঞ্চলের পুরো রোডটাই আসলে আলহামদুলিল্লাহ একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, যার ফলে পূর্বাঞ্চলবাসী আসলে খুবই খুশি এই বিষয়টা নিয়ে। তো এই পর্যন্ত এটা হলো আবার সাতারকুলের রোড, এখানেও আসলে কাজ শুরু হয়ে গেছে। তো এই রোডটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা রোড। এই রোডটা যদি কিছুদিনের মধ্যে কমপ্লিট হয় বেশ ভালো। আশা করি এই কাজ ধরছে, আশা করি যে আগামী বর্ষাকালের আগে আগে এই রোডটার কাজ সম্পন্ন হবে, কারণ যেহেতু এই রোডটা খুব ভাইরাল একটা ভাইরাল বলতে মানে ভাইটাল একটা রোড, মানে একদম পুরো মেইন রোড বলা চলে এই রোডটা আমাদের সাতারকুল বেড়াইতের যে আলীর মোড় তেঁতুলপট্টি যে মেইন সংযোগ। তো যাই হোক, আসলে ভিডিওটা খুবই ছোট করব, এটা বড় করব না, অনেকগুলো পার্ট করতেছি। আসলে এক ভিডিওই এখন যেহেতু সময় হয় না, বা মানে একদিনই ভিডিও করি, একদিনই ভিডিও করে কয়েকটা পার্ট করি। এই রাস্তার কাজ চলছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। অনেকদিন পর নিয়ে আপনাদের কাছে আসলাম। তো এই ভিডিওটা এখন এই পর্যন্তই থাকুক, নেক্সট ভিডিওটা খুব শীঘ্রই তাড়াতাড়ি ছাড়বো, মানে অন্য একটা টপিক নিয়ে। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।